বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছেন, যারা ভাবেন বঙ্গবন্ধুকে মুছে ফেলবেন, কাদের সিদ্দিকীকে মুছে ফেলবেন, তারা আহম্মকের স্বর্গে বাস করে। স্বাধীনতা থাকলে আমরা থাকব। শনিবার সাতই ডিসেম্বর বিকালে টাঙ্গাইলের সখীপুরে নিজ বাসভবনের সামনে কৃষক শ্রমিক জনতা লীগের উপজেলা শাখার বর্ধিত সভায় তিনি এসব কথা বলেন। এ সময় কাদের সিদ্দিকী বলেন, শেখ হাসিনা আওয়ামী লীগ হলে চলবে না, আওয়ামী লীগ হতে হবে মাওলানা ভাসানীর, আওয়ামী লীগ হতে হবে বঙ্গবন্ধুর, শেখ হাসিনা না। এত অত্যাচার করলে, মানুষকে এত অবহেলা করে আল্লাহর তরফ থেকে গজব পড়ে, সেটাই হাসিনার উপর হয়েছে। কিন্তু হাসিনার জন্য অন্য মানুষ যে কষ্ট করছে সেটাও আল্লাহকে দেখতে হবে। আমি নিশ্চিত আল্লাহ সেটাও দেখবেন। তিনি আরও বলেন, যে ষড়যন্ত্র হচ্ছে এটাও ভালো না, ভারত যেটা করছে আমাদের উপরে সেটাও ভালো না। আমরা আমেরিকা না বাংলাদেশ, আমরা বিজয় অর্জন করেছি। এছাড়া কাদের সিদ্দিকী আরও বলেন, আওয়ামী লীগ যে দুষ দোষে সর্বহারা হয়েছে, সরকার পতনের পর বিএনপি কিন্তু ওই দোষই করছে। জামায়াত বেবি টেম্পো স্ট্যান্ড বাজার দখল করে চাঁদা উঠায় নাই, এটা কিন্তু বিএনপি করেছে। তিনি বলেন, আগে আওয়ামী লীগ যেখানে থেকে চাঁদা নিত, এখন বিএনপি সেখান থেকে চাঁদা নেয়। বন থেকে যেটুকু নেওয়ার নেয়, থানা থেকে যে বাঘ নেওয়ার নেয়, সেখানে যে বাঘ পাওয়া যায় সব নেয়, কিন্তু জামাত নেয়নি। সখীপুর উপজেলা কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি আব্দুস সবুর খানের সভাপতিত্বে এ সভায় উপস্থিত ছিলেন কৃষক শ্রমিক জনতা লীগের কেন্দ্রীয় কমিটির কোষাধ্যক্ষ আবদুল্লাহ বীর প্রতীক, টাঙ্গাইল জেলা কৃষক শ্রমিক জনতা লীগের সাধারণ সম্পাদক আবু সালাহ হিডলু, সখীপুর উপজেলা কৃষক শ্রমিক জনতা লীগের সাধারণ সম্পাদক সানোয়ার হোসেন সজীব প্রমুখ। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।